আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা লক্ষ্মীপুর গ্রাম। এখানে আপনার অনেক সুন্দর একটা বাগান বাড়ি আছে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘোরার অনেক ইচ্ছুক, আপনারা এখানে নিশ্চিত আইতে পারেন। আর এখানে কোনো কাপল বলকরা তাকে এখানে কোনো আসতে পারে না, এখানে ভিডিও করা নিষেধ। আপনারা দেখেন, ঠিক আছে? এই যে এখানে ব্যানার লাগানো আছে, এখানে আপনারা ফ্যামিলি নিয়ে নিশ্চিতভাবে আসতে পারেন। আর অনেক সুন্দর পরিবেশ, ঠিক আছে? সাইনবোর্ডটা দেখাও। চলো, এই যে আপনারা ঘরটা দেখাও।
যাও তুমি হেবে যাও, রাস্তাটা হেবে যাও।
রাজীবা দোকানে থাকে না?
সাইফুল কয়দিনে ছুটি দিয়েছো?
ও মা, হ্যাঁ, তুমি আমার
যারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, এখানে আপনার রেস্ট করার জায়গা আছে, বসে আরাম করতে পারবেন। এই যে আমাদের ভাইয়ারা আসছে ঘোরার জন্য, ঠিক আছে না ভাই? ক্যামেরাটা দেখাও যে আপনার সবার সুযোগ সুবিধার জন্য এখানে ক্যামেরা লাগানো হয়েছে, কোনো ঝামেলা নাই। আর এখানে আপনার কাপড়রা আসতে পারে না, এখানে ফ্যামিলি নিয়ে আসা হয়। আপনার যে বা ছেলে সন্তান নিয়ে আরামসে এখানে আসে ঘুরতে পারবেন, কোনো ঝামেলা নাই। মানুষগুলো দেখাও।
এই এদিক দিয়া। হ্যাঁ, এখানে আরেকটি সুন্দর জিনিস আছে, নতুন এনেছে, দেখতে পাচ্ছেন আপনারা, সামনে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটি প্রজাপতি এনেছে, এখানে অনেক মানুষ আসে ঘুরতে।
প্রজাপতিটা এটা সবারই আপনার একটা, সবাই আসে এখানে ভিডিও বানানোর জন্য,
জি অনেক সুন্দর। তুমি বইও মামু, বইয়া জলুনি আইও।
অনেক সুন্দর। আর পার্কটা নতুন করা হইতাছে আপনার, এখানে অনেক কাজ করা হইব, ঠিক আছে? এই যে হ্যালো ময়ূর প্রজাপতিটা অনেক সুন্দর, ঘুরে দেখাবো না, ঠিক আছে? আবির আবির একটু দেখাও, আবির আসছে পার্কের মধ্যে সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে এটা দেখো, ভিউ নাই।
এদিকে আসো, একটু ঘোরাও না কাকা, আমার সবগুলো সুন্দর করে ঘুরাও, ঘুরায় দেখাও। এদিকে আসো।
এন্দা যাইতাম ক্যামেরা লে আমি এন্দাই পরো। এ মাঝে মহিলা দিয়েছ
আপনারা এখানে ফ্যামিলি নিয়ে নিশ্চিত আসতে পারেন। এখানে অনেক সুন্দর সাজানো গোছানো পরিবেশ, কোনো ঝামেলা নাই। আর আপনার অনেক জায়গায় যাবেন, পার্কের ভিতরে দেখবেন এখন আপনার কাপড়রা বসে রয়েছে, অনেক কিছু করতেছে। মানে পরিবার নিয়ে গেলে আপনার অনেক লজ্জা পাওয়া যায়, ঠিক আছে? এখানে নিশ্চিতভাবে আসতে পারবেন, কোনো এখানে ঝামেলা নেই। অনেক সুন্দর সাজানো গোছানো পরিবেশ। এখানে আপনার সিকিউরিটি আছে, এই কাপলদেরকে দেয় না এখানে আসার জন্য, ঠিক আছে? ফ্যামিলি এখন মনে করেন যে স্বামী স্ত্রী ছেলে সন্তান নিয়ে এখানে নিশ্চিতভাবে আসতে পারবেন। আর পার্কটা কাজ করা হইতাছে, আপনার অনেক কিছু এখানে আপনার ইয়া করবে, কুলিং হাউস করবে, তারপরে আপনার সামনে আরো অনেক কিছু করা হইতাছে, অনেক সুন্দর হবে। আপনারা সবাই আসবেন, ঠিক আছে?
অফ করলে সারবো।
ওকে, আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। ওকে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।